ভুয়া আর কত টাকা কাবিন ছিল আপনাদের কাবিনটা তো অবশ্যই ভুয়া দেখেই তো নারী শিশু মামলাটা হয়েছে আমি যদি কাবিনটা ভুয়া প্রেজেন্ট করে তার এগেনস্টে কিছু করতাম তাহলে তো সেই আইনি পদক্ষেপটা আগে নিয়ে তো আমার এগেনস্টে আমি যেহেতু ভুয়া প্রমাণ পেয়েছি এবং প্রশাসন সেটা ভুয়া পেয়েছে দেখেই কিন্তু এই মামলার উদ্ভব হয়েছে না হলে কিন্তু এই মামলাটা আসতো না এই মামলাটার কারণটাই হয়েছে যে সে ভুয়া কামিন দিয়ে আমার সাথে চার বছর ধরে প্রতারণা করেছে এবং তার যখন ওই যে বাড়িটা আমি কোনো ভাবেই দিলাম না বাড়িটা দিয়ে দিলে কিন্তু আপনারা আমাকে দেখতেন না আপনারা দেখতেন যে লাইলা মারা গেছে লাইলার বাচ্চারা রাস্তায় পড়ে আছে তো এই যখন বুঝে গেছে যে না সে আর দিবে না তো তখনই সে চলে গেছে তো চারটা বছর সে আমার সাথে প্রতারণা করে গেছে যদি সে আমি আগে দিতাম তাহলে সে নিজেই বলতো সে সে বল সে অনেক সময় সময়না করেছে লাইলা আমাকে আটকে রেখেছে

সেভাবে আমি লোন নিয়েছি এবং এটা এটার স্টেটমেন্ট এবং সবকিছুই আছে যদি আমি কখনো আইনের আশ্রয় নেই তাহলে আমি তো আমার আমার তো আপনারা দেখেছেন আজ তো আমি যে কয়টা কারণে আইনের আশ্রয় নিয়েছি সবগুলো কিন্তু প্রমাণিত হয়েছে সেই যে আমাকে হত্যা চেষ্টা করেছে সেটা কিন্তু প্রমাণিত হয়েছে বিচার গঠন হয়েছে সেই যে আমার সাথে প্রতারণা করেছে সেটাও কিন্তু প্রমাণিত হয়েছে তো আমি যদি গোপন আর আর্থিক ব্যাপারগুলো নিও আমি আইনের আশ্রয় নিয়ে থাকি সেটা প্রমাণ করা যখন জজ হল지고 কাগজপত্র সবকিছু আমার কাছে আসবে আচ্ছা আপু আমরা ফেসবুকে একাধিক দেখতে যা বারবার একটা ভিডিও দেখতে পাচ্ছি সেটা হচ্ছে না ব্যবহার করছে এই যে একজন বাহিনীর প্রধানের সাথে যে ব্যাপারটা সেটা তো আমি নানা ইন্টারভিউ করেছি যে সে যেহেতু আমার পেজ ডিস করে দিয়েছিল সেই কারণে কিন্তু আমার সাইবার ক্রাইম বিসে যাওয়া হয়েছিল তো এখন সেটাকে উনি যদি মনে করেন যে এই এই ইস্যুতে তাকে নিজেকে ভালো সাজানোর জন্য আমাকে খারাপ সাজানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া যায় বা দেশের রাজনৈতিক কোনো ব্যাপারও হয় তো করে ফেলতে পারে তো এগুলো আসলে তার প্রতারণারই অংশ আচ্ছা আরেকটা প্রশ্ন যে মেয়ে সমস্ত মেয়ে আগে আপনি সাপ্লাই দিতেন এই ধরনের কথা কিন্তু প্রিন্সবাবুল ফলোপ করে এবং বিভিন্ন মাধ্যমে হেডলাইন হয়ে আসলে এর কোনো নাই আপনারা যদি ইভেন আমাকে আপনাকে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনোদিন দেখেন কোনোদিনও দেখবেন না যে আমার আশেপাশে কোনো মেয়ে আছে হ্যাঁ আপনারা যদি আমার ফোনটা চেক করেন আমি তো আসলে এই ধরনের কোনো কিছুতেই নাই যেহেতু সে এই ধরনের অ্যাক্টিভিটির সাথে নিজে জড়িত সেই তার মাস্টার মাইন্ডে আসলে এই কথাটাই এসেছে যে ঠিক আছে লাইলাকে দিয়ে এটা করাবো আপনারা প্রমাণ সার্চ করেন করলেই পাবেন অবশ্যই